আমি তোমার পায়ে পড়ছি সংগ্রাম, আমাকে তাড়িয়ে দিও না। আমাকে তোমার ঘরের কোণে পড়ে থাকার জন্য অল্প একটু জায়গা দাও, আমি ওখানেই পড়ে থাকব। না, কখনোই না। যে মেয়ে নাকি আমাকে বাবা ডাক শোনাতে অক্ষম, তার আমার ঘরে কোনো জায়গা নেই। সংগ্রাম, আমি তোমার স্ত্রী না হয়ে কাজের লোক হিসেবে তো আমাকে রাখতে পারো। জানোই তো আমি এতিম, বাবা মা কেউ নেই। আর যদি তুমি আমাকে বাসা থেকে বের করে দাও তবে আমি কোথায় যাব? যেখানে দু চোখ যায় চলে যাও, আর আমাকে মুক্তি দাও। আমি আর পারবো না অযথা আমার অন্ন ধ্বংস করতে। সংগ্রাম, এ কথা তুমি বলতে পারলে? আমি তোমার পায়ে পড়ছি, আমাকে তাড়িয়ে দিও না। সংগ্রাম আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিল। আর কোনো কথা না বলে আমার মুখের উপর দরজাটা ঠাস করে লাগিয়ে দিয়ে ভিতরে চলে গেল। আজকাল অফিসের প্রথমা নামের মেয়েটার সাথে ওর খুব ভালো সম্পর্ক চলছে। মেয়েটার সাথে কত জায়গায় ঘুরতে যায়, অথচ আমাকে নিয়ে একদিন বেরোবার সময় হয় না ওর। আমাকে নিয়ে ঘুরবে বা কেন? আমি তো ওকে ওর সুখটাই দিতে পারিনি, বাবা হওয়ার সুখ। তাই ওর মন থেকে আমায় বের করে দিয়েছে আজ থেকে 2 বছর আগেই। আজ ঘর থেকেও বের করে দিল 2 বছর পর। হঠাৎ এক হসপিটালে আমার সাথে সংগ্রামের দেখা। চেনা কণ্ঠস্বরটা ভেসে আসতে আমি পেছন ফিরে তাকালাম। কেমন আছো কুহু? জি ভালো, আপনি হসপিটালে কেন? প্রথমাকে নিয়ে এসেছি। ও, আপনার ওয়াইফ? কি হয়েছে ওর? ওর জরায়ু টিউমার হয়েছিল, আর সেটা ইনফেকশন হয়ে এত খারাপ পর্যায়ে চলে গেছে যে আজ ওর। কি হলো, থামলেন কেন? ও আর কোনোদিন মা হতে পারবে না কুহু, আর কোনোদিন মা হতে পারবে না ও। আর না পারবো আমি বাবা হতে। ও, ধৈর্য ধরুন, কাঁদবেন না। আল্লাহ যা করেন বান্দার মঙ্গলের জন্যই করেন। হ্যাঁ, আজ আমাকে তা বুঝিয়ে দিলেন তিনি। আমি তোমার সাথে কত বড় অন্যায় যে করেছি, যার শাস্তি আমি এখন পাচ্ছি। কাঁদবেন না, সব ঠিক হয়ে যাবে। যান, প্রথমার কাছে যান। ওর এখন আপনার সাপোর্ট দরকার। আপনার থেকে ওর কষ্টটা হাজার গুণ বেশি, যেটা হয়তো আপনার মতো পুরুষরা বুঝবেন না। আচ্ছা, আমি আসছি, ভালো থাকবেন। আমি চলে যাচ্ছিলাম, আর ঠিক সেই মুহূর্তে সংগ্রাম আমাকে পিছু ডাকে। কুহু, তোমার কোলের বাচ্চাটা কে? দেখতে তো ঠিক তোমার মতোই লাগছে, কিন্তু চোখ দুটো যেন একদম আমার চোখ। মিস্টার সংগ্রাম, বাচ্চাটা আমার, আর আমার বাচ্চা আমার মতোই হওয়াটা স্বাভাবিক নয় কি? আসি, আল্লাহ হাফেজ। সংগ্রাম আমার পথের পানে চেয়ে আছে, আর আমি আমার মুক্তিকে নিয়ে মুক্ত পাখির মতো চলে যাচ্ছি।
যেদিন সংগ্রাম আমাকে ওর বাসা থেকে বের করে দেয়, সেদিন সংগ্রাম শুধু আমাকেই ওর বাসা থেকে বের করে দেয়নি, আমার সাথে সাথে বের করে দিয়েছিল আমারই গর্ভে থাকা ওর নিজের সন্তানকেও, যেটা আমার বা সংগ্রামের কারোই জানা ছিল না। আমি নিজেও জানতাম না আমি যে সংগ্রামের সন্তানের মা হতে চলেছিলাম। যদি জানতাম তবে হয়তো আমার জীবনটা আজ এমন থাকতো না, আমার মুক্তিও আজ বাবার আদর ছাড়া বড় হতো না। সংগ্রাম একদমই বাচ্চা পাগল একটা ছেলে, বাচ্চা ছাড়া ও কিছুই বোঝে না। তাই আমাদের বিয়ের পরপরই ও বাচ্চা নেওয়ার জন্য ট্রাই করে, কিন্তু বিয়ের কয়েক বছর কেটে গেলেও আমি ওকে কোনো সুখবর দিতে পারি না। এদিকে ও ওর অফিসের এক মেয়ের সাথে ঘনিষ্ঠ হয়ে যায়, আর তাই শেষ পর্যন্ত আমাকে বাসা থেকে বের করে দিয়ে সে মেয়েকে বিয়ে করে ঘরে তোলে। সেদিন আমি অনেক আকুতি মিনতি করেও সংগ্রামের ঘরে একটু জায়গা পাইনি। আর আজ এতদিন পর হসপিটালে সংগ্রামের সাথে দেখা, আর এও জানতে পারলাম সংগ্রাম দম্পতি কোনোদিন আর বাবা মা হতে পারবে না। অথচ ভাগ্যের কি নির্মম পরিহাস, আমি ঠিকই মা হয়ে গেলাম, মুক্তির মা। আমি সেদিন সংগ্রামের বাসা থেকে বেরিয়ে গিয়ে পাগলের মতো রাস্তায় রাস্তায় ঘুরতে থাকি। আর তখনই এক মহিলা এসে আমাকে ডাকেন, কী রে, সে কখন থেকে তোকে দেখছি তুই রাস্তায় রাস্তায় ঘুরছিস, কে তুই, এভাবে ঘুরছিস কেন? আমি এক হতভাগিনী খালা, আমার যে এই দুনিয়ায় কেউ নেই, কোথায় যাব ভাবছি। কেউ নেই মানে? এতদিন কোথায় ছিলি? এতদিন স্বামীর বাড়ি ছিলাম, আর আজ স্বামীও বাড়ি থেকে বের করে দিল। মামা মামি তো বিয়ে দিয়ে আর কোনোদিন খবরই নেয়নি, বোঝা যে ঘাড় থেকে নেমে গিয়েছিল তাদের। এখন কি করবি তুই? জানি না খালা কি করব। কিছু খাইছোস? না খালা। আয় আমার সাথে। খালা আমাকে একটা বাসায় নিয়ে যান, উনি ওই বাড়িতেই কাজ করেন। বাসায় শুধু বড় আপাই থাকেন তার বাচ্চা কাচ্চা নিয়ে, তার স্বামী প্রবাসী। আমাকে নিয়ে খালা ওই বাসায় ঢোকার পরই বড় আপা জিজ্ঞেস করেন, কে রে ও? ও আমার বোনজি। আমার বোন আর বোন জামাই কেউই বেঁচে নেই, আর ওর স্বামীটাও আজ ওরে বাসা থেকে তাড়িয়ে দিল। সারাদিন কিছু খায় নাই, তাই নিয়ে আসলাম। তাড়িয়ে দিল কেন? স্বামী ভালো না আপা, তাই বাইর করিয়া দিল। না না, আমার স্বামী ভালো। আচ্ছা সব শুনবো, আগে তুমি কিছু খেয়ে নাও। বড় আপার মতো মানুষ হয় না। খালার মুখে যতটুকু শুনেছিলাম তার চেয়ে খুব বেশি ভালো তিনি। বড় আপা আমার কাছ থেকে সব শুনলেন, শুনে বললেন, এ যুগেও এমন স্বামী আছে যারা কিনা বাচ্চার জন্য স্ত্রীর সাথে এমন করে।
কিন্তু তারা কি কোনোদিন বুঝবে না তার থেকে যে তার স্ত্রী মা না হতে পারার যন্ত্রণাটা কত গুণ বেশি। বড় আপা আমাকে সান্ত্বনা দিলেন আর আমাকে বললেন আমাকে তাদের বাসায় থেকে যেতে, আমি যেন তার বাচ্চাদের শুধু দেখাশোনা করি, আমার আর কোনো কাজ নাই। অন্যান্য কাজের জন্য খালা আর আরেকজন আছেন। আমি স্থান পেলাম বড় আপার বাসায়। আমি তার বড় ছেলেটার দেখাশোনা করি। ছেলেটার 4 বছর আর ছোট ছেলের মাত্র 6 মাস। তাই আপা ছোট ছেলেকে বেশি সময় দেন। দেখতে দেখতে কেটে যায় 1.5 মাস। হঠাৎ একদিন খেতে বসে আমার খুব বমি হয়। আমি কোনো কিছু খেতে পারছিলাম না, খেতে গেলেই বমি পেত। আমার এই অবস্থা দেখে আপা আমাকে হসপিটালে নিয়ে যান আর ডাক্তার আমার কিছু টেস্ট করতে দেন। তারপর রিপোর্ট দেখে তিনি বলেন আমি মা হতে চলেছি। সেদিন আমি যেমন খুশি হই তেমন খুশি হন আপাও। আপা সোজা আমার কাছ থেকে সংগ্রামের বাড়ির ঠিকানা জেনে আমাকে নিয়ে সংগ্রামের বাড়িতে চলে যান। কিন্তু আমি গিয়ে যা দেখি তা আমি কোনোদিন কল্পনায় ভাবিনি। গিয়ে দেখি সেদিন সংগ্রামের বউ ভাতের আয়োজন হচ্ছে। বিয়েটা তার আগের দিনই হয়ে গেছে। আর তার বউ আর কেউ নয়, তারই অফিসের সেই মেয়ে প্রথমা। আমি আর সেদিন ভিতরে ঢুকিনি। আপাকে নিয়ে সোজা আপার বাসায় চলে আসি আর বলি, আমি চাই না সংগ্রামের নতুন জীবনের পথে কাটা হয়ে দাঁড়াতে, ও প্রথমাকে নিয়েই ভালো থাকুক। আর আজ 2 বছর পর মুক্তির হালকা ঠান্ডা আর কাশির জন্য আমি ওকে ডাক্তার দেখানোর জন্য হসপিটালে নিয়ে আসি। আর এসে দেখা হয়ে যায় সংগ্রামের সাথে। আর আজও আমি তাকে বিদায় দিয়ে চলে আসি আপার বাসায়। সংগ্রাম মুক্তিকে আমার মেয়ে বুঝে নিয়েছে ঠিকই, তবে মেয়েটা যে ওরও সেটাও বুঝতে পারেনি। আর তা আমি ওর চোখ দেখেই বুঝেছি। আর আমি ওকে কিছু না বলেই চলে এসেছি। আবারও কেটে গেল কতগুলো বছর। আমি স্কুলের সামনে দাঁড়িয়ে আছি, অপেক্ষা করছি মুক্তির জন্য। মুক্তি আজ বায়না করেছে ওকে আনতে যেন আজ আমিই যাই। সবসময় আপাই ওকে আর রাহুলকে স্কুলে দিয়ে আসেন, স্কুল থেকে নিয়ে আসেন, কিন্তু আজ মেয়ের বায়না রাখতে আমাকে আসতে হলো। মেয়ে আমার আজ তার বান্ধবীদের সাথে আমাকে পরিচয় করিয়ে দিবে। আমি দাঁড়িয়ে আছি আর হঠাৎ কে যেন পিছন থেকে আমার কাঁধে হাত রাখলো। আর আমি ঘুরে তাকাতেই আঁতকে উঠি। সংগ্রাম। কুহু, তুমি এখানে? এদিক দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ তোমাকে দেখে চমকে গেলাম, তাই চলে আসলাম একদম কাছেই। ও আচ্ছা, কতদিন পর আবার আমাদের দেখা, তাই না? জি, কত খুঁজেছি তোমাকে, পাইনি। কেমন আছো তুমি? ভালো আছি। তো কেন খুঁজেছেন আমাকে? তোমাকে দেখতে খুব ইচ্ছে হয়েছে এ কয় বছরে, তাই ভাবলাম যদি দেখা পেতাম। আচ্ছা, কোথায় হারিয়ে গেছো তুমি? কোথায় না খুঁজেছি তোমায়। যাকে তাড়িয়ে দিয়েছেন তাকে খুঁজেছেন, ব্যাপারটা হাস্যকর না? প্লিজ এভাবে বলো না। আমি ভুল করেছি তা আমি স্বীকার করি, আর তোমাকে কষ্ট দেওয়ার শাস্তি আমি পাচ্ছি তো এখন। বাদ দিন এসব কথা। আপনার ওয়াইফ কেমন আছে? প্রথমা?
আমার কথা শুনে সংগ্রামের মুখটা ফ্যাকাশে হয়ে যায়। কি হলো, চুপ করে আছেন যে? ও আর নেই। নেই মানে? মনে আছে হসপিটালে আমাদের একবার দেখা হয়েছিল? হ্যাঁ মনে আছে। সেদিন বলেছিলাম না প্রথমার অপারেশন হয়েছে? হ্যাঁ বলেছিলেন। অপারেশনের কয়েক ঘন্টা পর প্রথমা এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যায়। ওর আর জ্ঞান ফেরেনি। ও চলে গেছে না ফেরার দেশে। তুমিও চলে গেছো, প্রথমাও চলে গেল আমাকে একা করে দিয়ে। আল্লাহ আমাকে একা করে দিলেন। আমি সংগ্রামের কথাগুলো শুনে হতভম্ব হয়ে গেলাম। মুখ ফুটে কিছু বলতে পারছিলাম না। আর তখনই মুক্তি ওর বন্ধু বান্ধবীদের নিয়ে হাজির। আম্মু তুমি এসে গেছো? হ্যাঁ মা, আমি এসে গেছি। এই যে, এই হচ্ছে আমার আম্মু। আর আম্মু, ওরা হচ্ছে আমার ফ্রেন্ড। ও টুসি, ও দিনা, ও মিহু, আর ও সিতু। আর ইনি তোমার আব্বু, তাই না মুক্তি? হাই আঙ্কেল, কেমন আছেন? মুক্তি বলার আগে আমরা আপনাকে চিনে নিয়েছি। মুক্তি চুপ হয়ে যায়, কোনো কথা বলে না। সংগ্রামও চুপ করে আছে। আর তখনই আমি বলে উঠলাম, হ্যাঁ তোমরা অনেক বুদ্ধিমতী। ইনি মুক্তির বাবা সংগ্রাম আহমেদ। মুক্তি এতক্ষণ মাথা নিচু করেছিল, এখন আমার কথা শুনে মাথা উঁচু করে আমার দিকে তাকালো। আমি মাথা নাড়িয়ে ইশারা দিয়ে বললাম, হ্যাঁ। মুক্তি দৌড়ে এসে সংগ্রামকে জড়িয়ে ধরল। সংগ্রাম আমার চোখের দিকে তাকিয়ে আছে। আমি দু চোখ বন্ধ করে মাথা ঝাঁকিয়ে হ্যাঁ বললাম। সংগ্রামও মুক্তিকে জড়িয়ে ধরল। বাবা মেয়ে এতগুলো বছর পর এক হলো। আমি মুক্তিকে এতদিন বলে এসেছি ওর বাবা বিদেশ থাকে। ও আমাকে বারবার বলতো, রোহানের বাবাও তো বিদেশ থাকেন, তবুও তো আসেন, ফোন দেন। আমার বাবা কেন আসেন না, ফোন দেন না? তখন ওকে বলতাম, তোমার বাবা অভিমান করেছে, যেদিন তার অভিমান ভাঙবে সেদিন ঠিক তোমার কাছে চলে আসবে। বাবা তোমার অভিমান ভেঙেছে, এতদিন পর কেন ভাঙলো? জানো তোমায় আমি কত মিস করেছি। আর কখনো আমাকে ছেড়ে যাবে না তো? সংগ্রাম কান্নার জন্য কথাই বলতে পারছে না। না মা, কোনোদিন ছেড়ে যাব না, তোমাদের আমি আমার সাথে নিয়ে যাব। তারপর সংগ্রামকে আমি বড় আপার বাসায় নিয়ে আসি। আর বড় আপার সামনে ওকে সব কিছু খুলে বলি। মুক্তি আমার গর্ভে আসা থেকে শুরু করে এতদিন যা যা ঘটেছে সব কিছু, আমি কিভাবে এ বাসায় আশ্রয় পেলাম, আমি ওর বাসায় গিয়েও যে বৌভাত দেখে ফিরে এসেছি সব কিছু বলি। সংগ্রাম আমার কাছে আর আপার কাছে ক্ষমা চায়। আর আপাকে বলে, আমি আমার স্ত্রী আর মেয়েকে আমার সাথে নিয়ে যেতে চাই, কিন্তু আমি তো যাব না। প্লিজ কুহু, আমাকে আর একটা সুযোগ দাও, আমাকে আমার মেয়ে থেকে আলাদা করো না, করো না আমার স্ত্রীর ভালোবাসা থেকে আমাকে বঞ্চিত।
সংগ্রাম হাত জোর করে কাঁদতে থাকে। তারপর আপাও আমাকে বোঝান, আল্লাহর কাছেও তো মাপ চাইলে আল্লাহ ক্ষমা করে দেন, আর তুমি তো একজন মানুষ, ক্ষমা মহৎ গুণ। দাও আর একটা সুযোগ তোমার স্বামীকে, ক্ষমা করে দাও তাকে। জীবনটাকে সাজাও আবার নতুন করে। মুক্তিকে ওর বাবার আদর থেকে বঞ্চিত করো না। শেষ পর্যন্ত আমি ক্ষমা করে দিলাম সংগ্রামকে, করলাম না আর আলাদা মেয়েকে তার বাবার কাছ থেকে। আর চলে গেলাম আবার নিজের সংসারে। এবার বুঝি দুঃখ কষ্ট নিল আমার জীবন থেকে মুক্তি, আর আমাদের মেয়ে মুক্তি হলো আমাদের ভালোবাসার শক্তি।